সামনেই বিধানসভা নির্বাচন 2026। বিধানসভা নির্বাচন 2026-কে লক্ষ্য করে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে প্রচারও শুরু হয়ে গেছে। আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। বিভিন্ন ইস্যু খাড়া করে শাসক বিরোধী একে অপরের বিরুদ্ধে তোপ দাগছে, তার মধ্যে ব্যক্তি আক্রমণ চলছে। আর এর মাঝেই কিন্তু তৃণমূলের অন্দরে কার্যত ডামাডোল। কদিন ধরেই কল্যাণ ব্যানার্জি ভার্সেস তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, এমনকি কল্যাণ ব্যানার্জি ভার্সেস মহুয়া মৈত্র দ্বন্দ্বে একেবারে তুলকালাম পরিস্থিতি তৃণমূলের অন্দরে। কল্যাণ ব্যানার্জি ইস্তফা দেওয়ার পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। ইস্তফাপত্র গ্রহণও করেছেন মমতা ব্যানার্জি। মহুয়া মৈত্র দিদিকে উল্টো পাল্টা বুঝিয়েছেন। মহুয়া মৈত্রের সাথে কল্যাণ ব্যানার্জির বিবাদ কিন্তু দীর্ঘদিনের, আর এই বিবাদ কার্যত গৃহযুদ্ধে পরিণত হয়ে গেছে। মমতা ব্যানার্জিও কল্যাণ ব্যানার্জিতে রুষ্ট, তাই কল্যাণ ব্যানার্জির ইস্তফাপত্র খারিজ করেননি, তিনি গ্রহণ করে সঙ্গে সঙ্গে সেই পদে কাকলি ঘোষ দস্তিদারকে বসিয়েছেন। তার মধ্যে সোমবার ভার্চুয়ালি বৈঠক করে মমতা ব্যানার্জি কার্যত ধমক দিয়েছিলেন। তার মধ্যে অভিষেক ব্যানার্জিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পদে বসিয়েছিলেন, লোকসভায় দলনেতা হিসাবে বসিয়েছিলেন তৃণমূলের। সেখানেই কিন্তু বেজায় চটেছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি তিনি কিন্তু যেটা আশঙ্কা করেছেন, মমতা ব্যানার্জি তাকে উদ্দেশ্য করেই বার্তা দিয়েছেন, দলের সমন্বয় লোকসভায় ঠিকমতো হচ্ছে না, তাই নিজের ব্যর্থতা মাথায় নিয়ে তিনি ইস্তফা দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন রচনা ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জিকে নিয়ে যে জল্পনা চলছে দলের অন্দরে, কল্যাণ ব্যানার্জি কি দল ছাড়তে চলেছেন এবং কল্যাণ ব্যানার্জি কি তৃণমূলে কোণঠাসা হয়ে পড়েছেন? মমতা ব্যানার্জি কল্যাণ ব্যানার্জিকে যা বার্তা দিয়েছেন বা উল্টে কল্যাণ ব্যানার্জি যে বার্তা দিয়েছেন, সেই নিয়ে অবশেষে মুখ খুললেন রচনা ব্যানার্জি। হুগলির তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক, কল্যাণ ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক রচনা ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি ভার্সেস তৃণমূল কংগ্রেস যে দ্বন্দ্ব চলছে, সেই দ্বন্দ্বের মাঝে ফের নতুন করে হইচই ফেলে দিলেন বিস্ফোরক দাবি করে রচনা ব্যানার্জি। যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতকের পদ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা এবং তা গৃহীত হওয়ার পরপরই রাজনৈতিক মহলে নানা জল্পনা শুরু হয়েছে। তার জায়গায় আনা হয়েছে কাকলি ঘোষ দস্তিদারকে। এই ঘটনা নিয়ে যখন নানা আলোচনা চলছে, তখন শ্রীরামপুরের সদ্য নির্বাচিত সাংসদ কল্যাণ ব্যানার্জিকে নিয়ে মুখ খুললেন হুগলির সদ্য নির্বাচিত সাংসদ রচনা ব্যানার্জি। কারণ রচনা ব্যানার্জি, দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে লোকসভা নির্বাচনের টিকিট দিয়ে কার্যত চমকে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং মাস্টার স্ট্রোক হিসাবেই দেখেছিল রাজনৈতিক মহল। কারণ হুগলিতে গতবারের দাপুটে সাংসদ অভিনেত্রী লকেট চ্যাটার্জিকে হেলায় হারিয়ে দিয়েছেন রচনা ব্যানার্জি। আর এবার সেই রচনা ব্যানার্জি খুললেন মুখ। কল্যাণ ব্যানার্জির ইস্তফা প্রসঙ্গে রচনা বলেন, আমরা রক্ত মাংসের মানুষ, তাই সবারই মান অভিমান হতে পারে। তবে আমাদের নেত্রী এমন একজন যার জন্য আমরা দলের উপর বেশি দিন রাগ করে থাকতে পারি না। তিনি আরও বলেন, আমরা সবাই কল্যাণদার কথা শুনেই চলি, কারণ আমরা জানি কল্যাণদার নির্দেশ মানে দিদির নির্দেশ, আর দিদির নির্দেশ মানে কল্যাণদার নির্দেশ। উনি কখনোই পিছিয়ে আসবেন না। মুখ্য সচেতকের পদ থেকে তাকে সরানো হলেও এর অর্থ এই নয় যে তিনি দল থেকে চলে যাচ্ছেন। সংসদে তারকা সাংসদদের উপস্থিতি প্রসঙ্গে রচনা নিজের উদাহরণ টেনে বলেন, যাদের রাজনীতি পেশা তাদের প্রতিদিন সংসদে যাওয়া উচিত, যদি না কোনো অসুবিধা হয়। কিন্তু আমার মতো যারা অন্য পেশার সঙ্গে যুক্ত তাদের পক্ষে সবসময় তা সম্ভব হয় না। আমি 365 দিন একটি অনুষ্ঠান চালাই এবং একই সঙ্গে রাজনীতি করি, সংসার ও ব্যবসা সামলাই, তাই সব কিছুকে একসঙ্গে সামলানো আমার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। তাই 100% হাজিরা আমি দিতে পারি না, তবে সবসময় যাওয়ার চেষ্টা করি। কারণ সাংসদদের, বিশেষ করে তারকা সাংসদদের হাজিরা নিয়ে মুখ খুলেছিলেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের দু একজন সাংসদ ছাড়া সংসদে কেউ উপস্থিত থাকেন না। সংসদে তৃণমূলের সাংসদরা দীর্ঘদিন ধরে গড় হাজির থাকেন, সেই নিয়ে বারবার ক্ষোভ উগড়ে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। এমনকি তারকা সাংসদদের দিকেও আঙুল তুলে দিয়েছেন তিনি। কি করতে সাংসদ আছেন, সংসদে তো উপস্থিতি থাকেন না, তৃণমূলের হয়ে গলা ফাটান না, কি করতে আছেন, রূপ দেখাতে? একাধিক বাক্যবাণে জর্জরিত করেছিলেন কল্যাণ ব্যানার্জি। এবার সেই নিয়ে মুখ খুললেন রচনা ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির কথা শুনে আমরা চলি। কল্যাণদার কথা মানেই মমতা ব্যানার্জির কথা, আবার মমতা ব্যানার্জির কথা মানে কল্যাণদার কথা। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি দলের অন্দরে কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝাতে চেয়েছেন রচনা ব্যানার্জি। তবে কল্যাণ ব্যানার্জির সাথে যে দ্বন্দ্ব চলছে তার ইস্তফাপত্র গ্রহণ করে তাকেও কিন্তু একটা বার্তা দিতে চেয়েছেন মমতা ব্যানার্জি। সেই নিয়ে ফুঁসে উঠেছেন কল্যাণ ব্যানার্জি নিজেও। তার মধ্যে রচনা ব্যানার্জি মুখ খুলেই কিন্তু বিস্ফোরক। কার্যত কল্যাণ ব্যানার্জির পাশে দাঁড়িয়ে দাবি করলেন, ইস্তফা দিয়েছেন বলে এই নয় যে দল ছেড়ে চলে যাচ্ছেন। এবং কল্যাণ ব্যানার্জি যেটা দাবি করেছেন, তিনি একাই শুধু সংসদে চিৎকার চেঁচামেচি করেন, তৃণমূলের হয়ে গলা ফাটান, কিন্তু অন্যান্য সাংসদরা রূপ দেখাতে যান, তারা কোনো কিছুই কিন্তু গলা ফাটান না। এবং আমি এতটাই চিৎকার চেঁচামেচি করি, আমি কোনোদিন না স্ট্রোক হয়ে মরে যাই। ভগবান আমাকে যা করেছে ভালো করেছে, আমি পিছনের বেঞ্চে বসবো, আমি আর দলে আমার সময় ফুরিয়ে এসেছে, দলে আমার প্রয়োজন ফুরিয়েছে, দিদি দিদির মতো দল চালান, একাধিক বাক্যবাণে জর্জরিত করেছেন কল্যাণ ব্যানার্জি। তার মধ্যে রচনা ব্যানার্জি যে বার্তা দিলেন, মুখ খুলে যে বিস্ফোরক দাবি করলেন, কি হতে চলেছে আগামী দিনে? রচনা ব্যানার্জির এই মন্তব্যের জন্য দলের মধ্যে কোনো আবারও বিতর্ক শুরু হয় কিনা? আগামী দিনে কল্যাণ ব্যানার্জি ভার্সেস মহুয়া মৈত্র যে দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্ব মেটাতে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি কোনো রকম পদক্ষেপ নেন কিনা? কল্যাণ ব্যানার্জিকে শুকর শাবক বা নারী বিদ্বেষী একাধিক কটূক্তি করেছেন মহুয়া মৈত্র। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের হইচই পড়ে গেছে, একেবারে টমাটোল পড়ে গেছে তৃণমূলের অন্দরে। গোষ্ঠীদ্বন্দ্বে, অন্তর্দ্বন্দ্বে, গৃহযুদ্ধে রীতিমতো ছারখার। কি হতে চলেছে আগামী দিনে? কল্যাণ ব্যানার্জি কি পদক্ষেপ নেন শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।